কাঁচা আমের পাপড় খেয়ে আমি তো টোটালি অবাক হয়ে গেছি এত মজার হতে পারে সেটা আমি কল্পনাও করতে পারিনি আর এই পাপড় বানানো খুবই সহজ ঘরের মধ্যে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে খুবই সহজে বানিয়ে নিতে পারবে আর একটা মজার বিষয় হচ্ছে যে রোদে রোদ কোনো ঝামেলা নেই বাতাসে একদিনে রেডি হয়ে যায় আর যত রকমের পাপড় খেয়েছি সবচেয়ে সেরা হচ্ছে কাঁচা আমের পাপড় তো এই কাঁচা আমের পাপড় বানানোর জন্য একটা ছোট সাইজের একদম কাঁচা দেখে আম নিয়েছি তো কাঁচা আমটাকে প্রথমে পরিষ্কার করে নিতে হবে মানে খোসাটা ছাড়িয়ে নিতে হবে খোসা ছাড়ানো হয়ে গেলে এটাকে দুই টুকরো করে নিতে হবে আর মাঝে যে বীজ আছে সেটাকে ফেলে দিতে হবে আর সঙ্গে আমের যে শক্ত অংশ আছে সেটাও কেটে বাদ দিতে হবে হবে তারপর টুকরো করে করে নিতে এবার একটা কাপের মাপ এক কাপ সাবুদানা নিতে হবে আর এই সাবুদানা জলের মধ্যে দিয়ে ভিজিয়ে রেখে দিতে হবে দশ মিনিটের জন্য ততক্ষণে যে আমের টুকরো গুলো করে রেখেছি সেগুলোকে সেদ্ধ করে নিতে হবে চুলোর উপর একটা ফ্রাই প্যান নিয়েছি এক কাপ জল অ্যাড করে দিলাম আর চুলোর ফ্লেমটা মিডিয়াম করে রেখে রেখেছি জল ফুটতে শুরু করলে অ্যাড করে দিতে হবে কেটে রাখা আম তারপর পাঁচ মিনিট অনবরত নাড়াচাড়া করে রান্না করে নিতে হবে পাঁচ মিনিটের মধ্যে আমি টুকরোগুলো সেদ্ধ হয়ে যাবে আর এইভাবে হাতা বা খুন্তি দিয়ে ম্যাশ করে নিতে হবে এবার চুলোটাকে অফ করে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিতে হবে এবার দশ মিনিট পর সাবুদানা চেক করে দেখে নিচ্ছি ভিজেছে কিনা একদম পারফেক্ট ভাবে ভিজেছে দুই তিনবার জল পাল্টে ধুয়ে নিয়েছি তারপর একটা ছাকনা দিয়ে ছেঁকে নিয়েছি এখন মিক্সার জারে সাবুদানাটা নিয়ে নিতে হবে তার সঙ্গে অ্যাড করে দিতে হবে এক কাপ মানে সেই কাপের মাপ করে এক কাপ জল একদম মসৃণ করে একটা পেস্ট বানিয়ে নিতে হবে আর এই পেস্টটা এখন যে আমের মিশ্রণ রেডি করে রেখেছিলাম সেটাও খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে তার মধ্যে অ্যাড করে দিতে হবে মানে সাবুদানা পেস্ট টা মিশ্রণের মধ্যে অ্যাড করে দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে এবার এর মধ্যে জল অ্যাড করতে হবে তো যে কাপের মাপ করে সাবুদানা নিয়েছি ঠিক সেই কাপের মাপ করে আট কাপ জল অ্যাড করতে হবে এখানে সাত কাপ জল অ্যাড করেছি আর আগে সাবুদানা পেস্ট করার সময় এক কাপ জল অ্যাড করেছি মানে এখানে টোটালে আট কাপ জল অ্যাড করা হয়েছে এক চিমটি নুন দিয়ে দিতে হবে তারপর ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিতে হবে মেশানো হয়ে গেলে মিশ্রণটা চুলোর উপর রেখে দিতে হবে মিডিয়াম ফ্লেমে আর মিডিয়াম ফ্লেমে রেখে দিয়ে অনবরত নাড়াচাড়া করতে হবে তা না হলে কড়াইয়ের নিচে লেগে যাবে আর মিশ্রণটা একদমই পারফেক্ট হবে না তো অনবরত নাড়াচাড়া করে এখন তোমাদের আমি 10 মিনিট পর দেখাচ্ছি দেখতেই পাচ্ছ এটা অনেক বেশি ঘন হয়ে গেছে তো এইভাবে আরো 10 মিনিট মতো রান্না করে নিতে হবে এখন টোটালে তোমাদের আমি কুড়ি মিনিট পর দেখাচ্ছি আর চুলোর ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রাখা আছে এইভাবে যখন বুধবুধ শুরু হবে মানে ফুটতে শুরু করবে অফ করে দিয়ে এই মিশ্রণটা এবার ঠান্ডা করে নিতে হবে। তো এইভাবে একটু নাড়াচাড়া করে ঠান্ডা করে নিয়েছি। এবারে এর মধ্যে অল্প একটু ফ্লেভার অ্যাড করব। যেমন শুকনো লঙ্কা কুচি মানে চিলি ফ্লেক্স অ্যাড করেছি। তার সঙ্গে হাফ চামচ গোটা জিরে অ্যাড করেছি। আর যেহেতু আমরা এখানে কাঁচা আমের পাপড় বানাচ্ছি তাই রঙের জন্য অল্প একটু সবুজ ফুড কালারটা অ্যাড করেছি মানে তিন ফোঁটা মতো। ভালো করে এবার মিশিয়ে নিতে হবে মেশানো হয়ে গেলে একটা মোটা পলিথিন নিতে হবে পলিথিনের মধ্যে এই মিশ্রণটা অল্প অল্প করে অ্যাড করতে হবে তো খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি দেখতে পাচ্ছ কালারটা খুব সুন্দর চলে এসেছে ঠিক এইরকম কালার নিয়ে আসতে হবে যদি তোমরা ফুড কালার না দিতে চাও না দিলেও হবে কোন পরিবর্তন হয় না আর তোমরা যদি কোন পাতলা পলিথিনের ওপরে পাপড়গুলো দাও তাহলে অবশ্যই পলিথিনের উপরে অল্প একটু তেল ব্রাশ করে নেবে তাহলে খুব সহজে উঠে আসবে তো এইভাবে পাপড়গুলোকে রেডি করে নিতে হবে অল্প অল্প মিশ্রণ দিয়ে পাপড় রেডি করে নেবে তারপর ফ্যানের বাতাসে রেখে দেবে পাপড় দেওয়ার পর সারা রাত্রি ফ্যানের বাতাসে রেখে দিয়েছিলাম এখন তোমাদের সকাল বেলায় দেখাচ্ছি দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে পাপড়গুলো একদম শুকিয়ে হয়ে গেছে তো 10 থেকে 12 ঘন্টা যদি ফ্যানের বাতাসে রেখে দেওয়া হয় খুবই সহজে পাপড়গুলো রেডি হয়ে যায় একদম ট্রান্সপারেন্ট হয়েছে আঙ্গুলগুলো দেখা যাচ্ছে এতটাই পাতলা হয়েছে এখন এই পাপড়গুলো ভেজে খাওয়ার জন্য একদমই পারফেক্ট যদি তোমরা স্টোর করে রাখতে চাও এক বছরেরও বেশি স্টোর করে রাখতে পারবে কিন্তু হালকা একটু রোদে দিয়ে তারপর এয়ারটাইট কন্টেইনারের মধ্যে ভরে রাখবে তাহলে যখন বের করে ভাজবে ঠিক এইভাবেই ফুলে উঠবে আর একদমই পারফেক্ট ভাবে ভাজা হবে যে খাবে সেই প্রশংসা করবে তো আজকের এই পাপড়ে রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে একবারে কাঁচা আমের বানিয়ে খেয়ে দেখবে সত্যি বন্ধুরা একবার খাওয়ার পর তোমরা প্রত্যেক সিজনে বানিয়ে রাখবেই তো আজকে রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেবে ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আরও এরকম রেসিপিগুলো পাওয়ার জন্য